শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
তথ্য উপদেষ্টা বক্তব্য রাজনীতি বিরোধী বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব, সমালোচনা করা মানে সরকারকে ব্যর্থ করা নয়, তথ্য উপদেষ্টা বক্তব্যের জবাবে রুহুল কবির রিজভী বলেছেন। আরও জানিয়ে দেব, দাদাগিরি করতে গিয়ে প্রতিবেশী সব রাষ্ট্রকে বিষিয়ে তুলেছে ভারত, বলছেন মেজর হাফিজ উদ্দিন। এদিকে ভারতকে প্রতিহত করতে ব্রাহ্মণবাড়িয়ায় যথেষ্ট বলছেন ফারুক। এবং সর্বশেষ জানিয়ে দেব, তৎকালীন প্রত্যাহারের নির্দেশ সদরপুরে ইউএনওকে পুনর্বহালের দাবিতে বিএনপি জামায়াতের মানববন্ধন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। তথ্য উপদেষ্টার বক্তব্য রাজনীতি বিরোধী বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে বলেও তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের যে বক্তব্য দিয়েছেন তার রাজনীতি বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাজ্য দেড় সপ্তাহ সফর শেষে বৃহস্পতিবার দুপুরে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে উপস্থিত সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি জানি না আসলে উনি কি উদ্দেশ্যে কেন এটা বলেছেন, কিন্তু ওনার এই বক্তব্য রাজনীতি বিরোধী বক্তব্য এবং আমি আশা করি না যে তারা এ ধরনের বক্তব্য রাখবে, কারণ রাজনৈতিক দলগুলো সবসময় এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে এবং এই সমর্থনের একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করা। সেটার জন্যই আমরা কাজ করছি পনেরো বছর ধরে। আমার সংগ্রাম লড়াই করেছি, এটা উনি কি উদ্দেশ্য কেন বলেছেন আমি জানি না। বিএনপির লং মার্চ কর্মসূচি সামনে রেখে বাংলাদেশ ও ভারতের মধ্যে যে সংকট সেটির সমাধান কিভাবে হবে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আলোচনার মধ্য দিয়ে সংকটের সমাধান হবে, এগোচ্ছে তো। বিএনপি সংস্কার চেয়ে নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে এমন আলোচনার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে তা নাকচ করে দেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এ ধরনের ধারণা সম্পূর্ণ ভুল। আমরা দুই বছর আগে সংস্কারের কথা বলেছি, একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি। তার আগেও দুই হাজার ষোলো সালে আমরা ভীষণ দুই হাজার তেইশ দিয়েছিলাম এবং আমরা এখনো বলছি ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দিতে। এজন্য যে বাংলাদেশের সব সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং। লন্ডন থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন এমন প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বার্তা হচ্ছে আপনারা সবাই ধৈর্য ধরবেন, একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের। এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক সে ফটক নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে। সমালোচনা করা মানে সরকারকে ব্যর্থ করা নয়, তথ্য উপদেষ্টার বক্তব্যের জবাবে রুহুল কবির রিজভী বলেছেন। সরকারের সমালোচনা করা মানে সরকারকে ব্যর্থ করা নয় বলে মন্তব্য করেছেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তথ্য সম্প্রচার উপদেষ্টা এই বক্তব্যের প্রতিক্রিয়ায় রিজভী বৃহস্পতিবার সকালে দলীয় এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন। তিনি বলেন, বিএনপি সহ রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়েছে, আবার আপনাদের নানা কাজে সমালোচনা হবে, এটাই গণতন্ত্রের রীতি, গণতন্ত্রের বৈশিষ্ট্য। রাজধানী ভাঙা প্রেস এলাকায় নবী টাওয়ারে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের মধ্যে আর্থিক সহযোগিতা প্রদান অনুষ্ঠানে একথা বলেন তিনি। আলোচনা প্রসঙ্গে ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলনে বিরোধী দলীয় নেতা কর্মীদের গুম খুনের সময় অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা সামনে আনেন রুহুল কবির রিজভী। রিজভী বলেন, আমরা যদি বলি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সবাই পছন্দ করেছি, সবাই বিএনপি নেতা নেত্রীরা যেমন শেখ হাসিনার দ্বারা অপমানিত হয়েছে, নির্যাতনের শিকার হয়েছেন, তিনিও শেখ হাসিনার দ্বারা নিপীড়নের শিকার হয়েছেন। কিন্তু গণতন্ত্র তো একটা সর্বজনীন ব্যাপার। দেশে এখানে জুলাই আগস্টের বিপ্লবের আগেও তো অনেক গুম হয়েছে, দুজন এমপি গুম হয়েছেন, একজন সাবেক এমপিকে পটুয়াখালীতে যুবলীগ পিটিয়ে মেরে ফেলেছে, কত ছাত্র যুবককে ক্রসফায়ার দেয়া হয়েছে। আমরা তো এখন একজন গুণী মানুষ হিসেবে দেশের একজন বরেণ্য সব মানুষের শ্রদ্ধেয়, তিনি তো একদিনও এর প্রতিবাদ করেননি, একটা স্টেটমেন্ট নেননি। কিন্তু ওনাকে যখন আমরা মামলা দেয়া হয়েছে, বিএনপি কিন্তু ওনার জন্য বিবৃতি দিয়েছে। এ প্রসঙ্গে উনিশশো পনেরো সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্রিটিশ সরকারের দেয়া নাইটহুড উপাধি ত্যাগের ঘটনার উল্লেখ করে রিজভী। তিনি বলেন, আমি এ কারণে বলছি, ভারতের সম্ভবত উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাদের বাগে ইংরেজ সৈনিকরা নির্বিচারে গুলি চালিয়ে অসংখ্য ভারতীয়কে হত্যা করে। এর প্রতিবাদে রবীন্দ্রনাথ ইংরেজদের দেয়া খেতাব পরিত্যাগ করেছিলেন, কিন্তু গোটা জাতি তো প্রত্যাশা করেছিল ডক্টর ইউনূস সাহেব, যিনি নিজেও শেখ হাসিনা দ্বারা নির্যাতিত, তিনি গণতান্ত্রিক আন্দোলনে কমপক্ষে একটা বিবৃতি দেবেন। তথ্য উপদেষ্টা বক্তব্য প্রসঙ্গে রিজভী বলেন, সরকারের একজন উপদেষ্টা বলেছেন অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক দলগুলো ব্যর্থ করতে চাইছে। আমার মনে হয় অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা এ ধরনের কথা বলার সমীচীন নয়, কারণ যে গণতন্ত্র শেখ হাসিনা আটকে দিয়েছিল, কথা বলার স্বাধীনতা যিনি টুটি চেপে ধরেছিলেন, আইনের শাসনকে যিনি আজিমপুর গোরস্থানে কবরস্থান করেছিলেন, বিচার বিভাগের স্বাধীনতাকে তিনি ভাসিয়ে দিয়েছিলেন বঙ্গোপসাগরে, আপনাদের কথা সেই শেখ হাসিনার মতো হবে কেন? সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে বিএনপির এই নেতা আরো বলেন, দেশ গণতন্ত্রের পথে যে যাত্রা শুরু করেছে আপনারা তাকে সহায়তা করবেন। এই মুহূর্তে যখন দেশ সংকটে পড়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সবার সঙ্গে কথা বলে যিনি জাতীয় ঐক্যের যে বৈশিষ্ট্য দেখিয়েছেন তাতে সবাই একাত্মতা ঘোষণা করেছে। বিএনপি সহ রাজনৈতিক দলগুলো সরকারকে সমর্থন দিয়েছে, আবার আপনাদের নানা কাজের সমালোচনা হবে, এটাই তো গণতন্ত্রের রীতি, গণতন্ত্রের বৈশিষ্ট্য।
সমালোচনায় ভুল সংশোধনের সুযোগ তৈরি হয় জানিয়ে বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, আপনার প্রতিদিনের কাজে যদি সমালোচনা হয় আপনি নিজেই নিজের ভুল বুঝতে পারবেন। ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর উন্নত গণতান্ত্রিক দেশগুলো এটাই চর্চা করে। সমালোচনা করা মানে সরকারকে ব্যর্থ করা নয়। এ ধরনের কথা একজন উপদেষ্টার মুখ থেকে আসা কখনো ঠিক হয়নি। ভারতের সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, আজকে পতিত স্বৈরা শাসকের জন্য ভারত মায়াকান্না করছে। তারা বাংলাদেশের বিরুদ্ধে নানা অপপ্রচার করছে। এই যাত্রাবাড়িতে শত শত মানুষ হত্যা করা হয়েছে। এখানে তো অনেক মন্দির আছে, সেখানে কোনো হামলা হয়েছে? কোনো হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা হয়েছে? এসব ধ্রুমজাল সৃষ্টি হলে তার গণধিকৃত আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনতে চাই। তিনি বলেন, অপপ্রচার দিয়ে অপতথ্য দিয়ে দ্রুমজাল তৈরি করা যায়, কিন্তু সেই দ্রুমজাল কেটে যায়। দাদাগিরি করতে গিয়ে প্রতিবেশী সব রাষ্ট্রকে বিষিয়ে তুলেছে ভারত, বলছেন মেজর হাফিজউদ্দিন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, ভারতের মনটা অনেক ক্ষুদ্র। প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্রকে তারা বিষিয়ে তুলেছে। প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্র আজ তাদের বিরুদ্ধে, হিন্দু রাষ্ট্র নেপালও তাদের বিরুদ্ধে, কারণ তারা দাদাগিরি করে প্রতিবেশী রাষ্ট্রকে দাবিয়ে রাখতে চায়। কিন্তু একবিংশ শতাব্দীর মানুষ তা মেনে নেবে না। বাংলাদেশ তো মোটেই না, কারণ আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, স্বাধীন দেশে বাস করি। হাফিজউদ্দিন আহমেদ বলেন, আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়েছে পতিত স্বৈরাচার শেখ হাসিনা। প্রত্যেকটি ইনস্টিটিউশনে ধ্বংস করে দিয়েছে সে। আমি অবাক, বিশ্বের বৃহত্তর গণতান্ত্রিক রাষ্ট্র কিভাবে শেখ হাসিনা আশ্রয় দিল তা কি পাঁচই আগস্ট লাখ লাখ মানুষের প্রমত্ত ঢেউ দেখেনি, যেটি দেখে শেখ হাসিনা এমনকি ইউনিফর্মধারী বাহিনী পর্যন্ত পালিয়ে গিয়েছিল। এ দৃশ্য দেখার পর কিভাবে তারা কল্পনা করে দেশ দখল করতে কতদিন লাগবে। মেজর হাফিজ বলেন, বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রতি রাষ্ট্র বিশ্বে নেই, কিন্তু ভারতীয় মিডিয়া কল্পকাহিনী ছড়িয়ে বেড়াচ্ছে যে এখানে বাংলাদেশে হিন্দুদের ওপর অবিচার করা হচ্ছে। এ ধরনের কল্পকাহিনী ছড়িয়ে তারা বিশ্ববাসীকে দেখাতে চায় যে বাংলাদেশের মানুষ এক পেশে, বাংলাদেশে কারোর জীবন নিরাপদ নয়। আমরা সম্পূর্ণ এই মিথ্যাচারের নিন্দা জানাচ্ছি। তিনি বলেন, আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিকদের সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করব। প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে, সামান্য ফিল্ড প্রফিট মিলিটারি ট্রেনিং আমরা তাদের দেব, যাতে করে কেউ যেন আমাদের দিকে রক্তচক্ষু দিয়ে তাকাতে না পারে। আমরা যুদ্ধ করে জয়ী জাতি, চিরকাল জয়ী হয়ে বাংলাদেশ। বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমাদের জাতির বিরুদ্ধে আগ্রাসন চালাতে গেলে বারবার তাদের চিন্তা করতে হবে। যত বড় শক্তি হোক, আরে ভারত তো কিছুই না, এর থেকে বড় শক্তিও যদি আসে তাহলে বাংলাদেশকে পদানত করতে পারবে না। জুলাই আগস্ট বিপ্লবের ফলে নতুন এক বাংলাদেশ আমরা পেয়েছি, নতুন এক বাংলাদেশ সৃষ্টি করব, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে কেউ কোনো কটাক্ষ কথা পারবে না, কোনো ভারতীয় দালাল বাংলাদেশে থাকতে পারবে না। এখন আর কথা বলার সময় নেই, এখন অ্যাকশনে যাওয়ার সময়। ভারতকে প্রতিহত করতে ব্রাহ্মণবাড়িয়া যথেষ্ট, বলছেন ফারুক। প্রতিবেশী দেশ ভারতের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, দয়া করে ভালো হয়ে যান, বাংলাদেশ নিয়ে মাথা ঘামাবেন না। ডক্টর ইউনূস বলে দিয়েছেন পাশে সেভেন সিস্টার। আমরা মাথা ঘামাতে চাই না, আমার দেশ একটি স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে বসবাস করতে চাই, আমি স্বাধীনভাবে নির্বাচন করতে চাই, কারো হস্তক্ষেপ কামনা করি না। তিনি বলেন, আপনার কারণে বাংলাদেশ অর্থনৈতিকভাবে দুর্বল হতে পারে, কিন্তু একবার আসেন, আপনাদের প্রতিহত করতে আগরতলার কাছে ব্রাহ্মণবাড়িয়ার লোকই যথেষ্ট। কথাবার্তা একটু ভালো করে বলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে অডিটোরিয়ামে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। ভারতকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনারা কি চাই, এখন তো শেখ হাসিনা নেই, শেখ হাসিনা কিছু প্রেতাত্মা থাকলেও দল এখন শাসন করছে না, তাহলে ভয় কিসের? গতকালকে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল ঢাকা থেকে আগরতলা অভিমুখে লং মার্চ করেছে। সে আগরতলা সরকার হাই কমিশনারে হামলা করেছে, জাতীয় পতাকাকে ছিঁড়ে ফেলেছে। শেখ হাসিনার ওপর ভর করে এদেশের রাজত্ব কায়েম করেছেন, একদলীয় শাসন কায়েম করেছেন, সংবিধানকে তছনছ করে দিয়েছেন, বিচারপতির এজলাসে লাথি মেরেছেন, আয়নাঘর তৈরি করেছেন। সেই দিন এখন আর নেই। ষড়যন্ত্র আপনারা যতই করেন কোনো লাভ হবে না। তারেক রহমান বাংলাদেশে আসবে, এক পাতা এক ভোটে বাংলাদেশ প্রধানমন্ত্রী হবেন। সদরপুরে ইউএনকে পুনর্বহালের দাবিতে বিএনপি জামায়াতের মানববন্ধন। ফরিদপুরের সদরপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএন আল মামুনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ প্রত্যাহার ও তাকে কর্মস্থলে পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয় বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হয়। এর আগে বুধবার রাতে সদরপুর উপজেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিএনপি ও জামায়াতের নেতারা ইউএনও আল মামুনকে প্রত্যাহারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ও মৌখিক প্রত্যাহারের আদেশ ফিরিয়ে দেওয়ার জন্য ঘটনা যাচাই করার ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানান তারা। ইউএনও আল মামুনের বিরুদ্ধে আওয়ামী লীগ ফিরে আসবে বলে মন্তব্য করার অভিযোগ তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। গতকাল দুপুরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে জনপ্রশাসন সংস্কার কমিশনের মতবিনিময় সভায় এ অভিযোগ ওঠার পর ইউএনকে তাৎক্ষণিক প্রত্যাহারের নির্দেশ দেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেস উর রহমান। তবে ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা আজ সকালে জানান, এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।